তো আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেখতে পাচ্ছেন আমাদের বাড়ির একেবারে কতটা দানাদার গুড়। তো এই ধরনের দানা গুড় কিন্তু আপনারা সবসময় পাবেন না, তার কারণ এই ধরনের দানা গুড় কিন্তু সব গুড় সব রস থেকে তৈরি হয় না, একেবারে বাড়ির গাছের ফ্রেশ কেমিক্যাল মুক্ত রস থেকে যখন গুড়গুলো তৈরি করা হয় তখন কিন্তু এই ধরনের দানা জমে। আপনারা দেখতে পাচ্ছেন যে আসলে দানাটা কতটা দানা। এই দানাকে কিন্তু আমি ইট দানা বলি, একেবারে ইটের মতো কিন্তু শক্ত। যারা এভাবে কামড়িয়ে খেতে চান বা ছোট ছোট করে ভেঙে খেতে চান তারা কিন্তু এই দানাটা খেতে পারবেন। তো এই দানাটা আসলে অনেক মজাদার। এই দানা গুড়টা যদি আপনারা খান তাহলে প্রচুর পরিমাণে মজা পাবেন কিন্তু। দেখতে পাচ্ছেন একেবারে কতটা দানা। আর এই সমস্ত গুড়ই কিন্তু আমাদের একেবারে নিজের বাড়ির গাছের রস থেকে তৈরি করা, যে কারণে দেখতে পাচ্ছেন আজকেও যদি লক্ষ্য করেন এদিকে যে আমাদের গুড়টা কিন্তু আমাদের গুড়টা কিন্তু ওদিকে নামানো হয়েছে। আর এই ধরনের দানাদার গুড় বা ঝোলা গুড়গুলো কিন্তু সরাসরি তৈরি করা হয়, যে কারণে আপনারা ফ্রেশ কেমিক্যাল মুক্ত এ ধরনের দানাদার গুড়গুলো খাওয়ার জন্য কিন্তু সরাসরি যোগাযোগ করতে পারেন আমার সাথে, অথবা হোয়াটসঅ্যাপ ইমো লিঙ্কে কিন্তু যুক্ত থাকতে পারেন বা স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করতে পারেন। তো এই ধরনের দানা গুড়গুলো আপনারা প্রথমে দেখলেই হয়তো ভাবতে পারেন যে এই গুড়ে হয়তো চিনি টিনি দেওয়া আছে, যে কারণে এরকম দানা হয়েছে। আসলে চিনি দেওয়া লাগে না, ন্যাচারাল রস থেকে যখন সরাসরি গুড়গুলো তৈরি করা হয় তখন কিন্তু এই ধরনের ন্যাচারাল দানা হয়, যেটা আপনারা দেখতে পাচ্ছেন একেবারে ইটের মতো দানা হয়ে যাবে। এটা হচ্ছে যে মোটা দানা। আর আরেকটা দানা রয়েছে যেটা হচ্ছে চিকন দানা, সেটা কিন্তু ইটের মতো জমবে না। আর এই ধরনের যাবতীয় বিভিন্ন ধরনের গুড় কিন্তু আলহামদুলিল্লাহ আমরা তৈরি করি, যে কারণে আপনারা যে কোনো ধরনের গুড় নেওয়ার জন্য কিন্তু যোগাযোগ করতে পারেন। আর এই দানাটা লক্ষ্য করছেন। আর আজকে কিন্তু আমাদের এই ঝোলা গুড়টা আপনারা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু দানা করা হয়নি, এটা আপনার হচ্ছে ঘন একেবারে গুড়টা তৈরি করা হয়েছে।